বিগত 17 বছরে 28 লক্ষ কোটি টাকা আত্মসাৎ করে দেশকে তন্তু ঝাড়া করে দিয়েছে। কারেন্ট মরিচ, এটা ইউনূসের খাওয়া দেওয়ার দরকার, যাতে শরীরে একটু কারেন্ট আসে। আমার হাদিকে খুন করেছ, তোমার শরীরে কোনো কারেন্ট আসলো না। হাদির খুনি কেন অ্যারেস্ট হলো না? আসিফ নজরুল্লাহ কুত্তাটারে বের করে দাও। কি রাখছো এগুলো আশেপাশে? গত 3 দিন আগে দেখি আসিফ নজরুল্লাহ হাফ প্যান্ট পিন্ডা ঘুরতেছে গানি লইয়া। পাগল তো আগে থেকেই ছিল, হয়নি। উপদেষ্টা অধিকাংশগুলো নষ্ট। আল্লাহ এদের থেকে দেশটাকে হেফাজত করেন। তবে একটা পজিটিভ সাইন আমি দেখছি, খালেদা জিয়া রাহেমাহুল্লাহ তিনি চলে গেলেন, তার মৃত্যুর পরে বাংলাদেশের সবাই কয় দল এখন? কয় দল? এক দল। তারেককে জড়িয়ে ধরেছে জামাতের আমির। এটা একটা পজিটিভিটি। চরমোনাই 14 গোষ্ঠী উদ্ধার করে বিএনপির। হেই চরমোনাইয়ের কি নাম এটার? ফাইজুল করিম। এনির লগে বুক মিলাইতেছে, এনি কয় বদদোয়া দিয়েন না, অভিশাপ দিয়েন না। এনি তো ওই লক্ষ্মীপুরের ছেলে তো, অভিশাপ দিয়েন না। তো পীর সাহেব আবার কি যেন বলছে। এই সৌহার্দ্যপূর্ণ সম্পর্কটা আমরা চাই, ঠিক না বে ঠিক? যে নেতা হবে হোক, প্রত্যেকের মানুষকে হিসাব দিতে হবে কার কাছে? আল্লাহর কাছে হিসাব দিতে হবে। দায়িত্ব যত বড় হিসাবও তত বড়। কত বিশাল হিসাব আপনি মৃত্যুর পরে বুঝবেন। দুনিয়ার থেকে অনেক কঠিন হলো কবর, কবরের থেকে কঠিন হলো হাসর, হাসরের থেকে কঠিন হলো জাহান্নাম। আল্লাহ আমাদের সবাইকে জাহান্নাম থেকে মুক্ত করে দিন। এখানে অনেক মেহমানের নাম আপনারা দিয়েছেন। কমিটির পক্ষে শহীদুল ইসলাম, এনামুল হক মিন্টু, মোহাম্মদ কায়সার, মামুন হোসেন, জিয়াউর শেখ, দানেজউদ্দিন, বাশার শেখ, রবিউল ইসলাম, সবুজ সদাগর, সবুজ সরকার। এই ছেলেগুলো দিন রাত পরিশ্রম করেছে। অনেক মেহমানের নাম ছোট ছোট করে দিয়েছেন আপনারা। যত মেহমানের নাম এসেছে আল্লাহ সব মেহমানকে মাফ করে দিন। যেই ছেলেগুলো এই আয়োজনটা করেছে আল্লাহ তাদেরকে কবুল করুন। আজকে 7 বছর এই মাহফিলটার বয়স। কত বছর? 7 বছর। কোরআন শরীফের 7টা প্রথম সূরা যারা পড়বে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যারা এগুলো শিখবে আল্লাহ তাদেরকে আলেম হিসেবে গ্রহণ করে নেবেন। প্রথম হলো সূরাতুল ফাতিহা। প্রথম কি? কি হয়েছে? এটা উঠে গেল কোথায়? কোথায় গেছে? এই আমি দেখি চলে যাচ্ছে, কয় আসবো। যাও আব্বু চলে যাও, অন্যখানে প্রোগ্রাম আছে নাকি তোমার? আচ্ছা ঠিক আছে, আপনি ঠিক আছেন তো? উঠে ভাগলে কিন্তু ঠাঁসানি খাবেন। আমি উঠা বসা পছন্দ করি না। আপনারা যারা চলে যাবেন চলে যান, আপনারা কেউ না থাকলেও আমার আফসোস নাই। আমরা খালি শ্রোতা ছাড়া কথা বলার অভ্যাস আছে আমাদের। আমি এটিএনে একসময় কথা বলতাম, সামনে কোনো শ্রোতা নাই, পরে দেখি যে হাজার হাজার মানুষের কাছে আল্লাহ কালেমাগুলো পৌঁছিয়ে দিয়েছে। একজন তো পৌঁছানোর মালিক, তিনি কে? তিনি কে? তারপর তাওয়াক্কুল করলে আর কিছু দরকার নাই। আলাইসাল্লাহু কাফান আবদা, আল্লাহ বলছেন আমি কি তোমার জন্য যথেষ্ট নই? তিনি যথেষ্ট। আহইয়া ওয়া আমওয়াতা আলাম নাজআলিল আরদা কিফাতা আহইয়া ওয়া আমওয়াতা, জমিনটাকে আমি যথেষ্ট করে দিয়েছি, মরার জন্য যথেষ্ট, বাঁচার জন্য যথেষ্ট। বাংলাদেশের লোকদেরকে মানুষ বলে বাংলাদেশ ছোট জায়গাতে অনেক মানুষ। আমি বলি যেই জায়গাগুলো খালি আছে আরো 18 কোটি হলেও জায়গা খালি থাকবে, ঠিক না বা ঠিক? প্রত্যেক জেলাতে শত শত নয় হাজার হাজার বিঘা খালি জায়গা আছে না নাই? আপনারা বের হন না। এই যে এই গ্রামে আসতে সাপের বাঁক ফিনিশ। কোন শয়তানরে যদি এই গ্রামে আসতে বলে, শয়তান রাস্তা হারায়া মাঠের মধ্যখানে চিত হয়ে থাকবে। এত ব্যাগ কি চাচা, এত ব্যাগ, কিন্তু ভিতরে এসে দেখি যে কত সুন্দর আল্লাহর গোলামের, আলহামদুলিল্লাহ। বুঝেই যায় না ভিতরে যে এই কারবার করে রাখছে। আবার এক বাসায় গেলাম, রাস্তা নাই, ভিতরে বাসার ঠাট কি, গুলশান বনানি ফেল, কিন্তু রাস্তা নাই। মানে কত কষ্ট করে যেতে হয়। মোটরসাইকেল আমার নিচে 2-3 বার পড়ে যাইতে ধরছে। তাই আমি পড়বা না, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, পড়লেও আহত হবা না, এই দোয়াটা পড়ে নিবা। মাছের পেটে গেলেও তুমি মরবা না, সুবহানাল্লাহ। এমন দোয়া কে শিখিয়েছেন? তাহলে প্রথম সূরা পড়ব সূরা ফাতিহা, 2 নম্বর সূরা বাকারা, 3 নম্বর সূরা আল ইমরান, 4 নম্বর কোন সূরা? সূরা নেসা। বিয়া কয়টা করতে হবে? 4টা। পারবেন তো? একটাই তো সামলাইতে পারেন না, সেরাগালি বদনা অগল, একটারই খবর রাখে না, 4টা হারাম। লাম তাস্তাতি আন তাদিলু, সূরা নেসার 129, আল্লাহ বলছেন বহু বিবির মধ্যে তোমরা সাম্যতা করতে পারবা না। লান তাস্তাতিয়া, never you could make the justice among your whole wife. আমাদের মৌলভীগুলোর অবস্থা দেখছেন না? বিয়ে একটা করে একটা রংপুর আর একটা ঢাকা, ঢাকার টার লইয়া কুতুর কুতুর, রংপুরেরটার খবর নেই। কেন এটা করলি? এটা যারা করবে রাসূল বলছেন অর্ধাঙ্গিনী করে তুলবেন, এক চোখ থাকবে না, এক পা থাকবে না, এক হাত থাকবে না। কিয়ামতের ময়দানে যদি তুমি দুইজনের মধ্যে সাম্যতা না করো, বিয়ে তুমি বেশি করবা কিন্তু সাম্যতা করতে হবে। ফাইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদা, যদি আদল করতে না পারো কয়টা? একটা। 11 জন বিবিকে পাশাপাশি রেখেছেন রাহমাতাল লিল আলামিন। 11 জন বিবিকে দৈনিক তিনবার দেখতেন। কয়বার? তিনবার। 11 জন বিবির খবর দৈনিক তিনবার নিতেন রাহমাতাল লিল। এরপরে বিবিরা বলতেন, বিশেষ করে সাফওয়াহ, ইহুদির ছেলের বউ ছিলেন তিনি। খয়বর যুদ্ধে যখন খয়বর বিজয় হয় তিনি রাসূলের স্ত্রী হলেন। 2 বছর আগে তিনি স্বপ্ন দেখলেন তার কোলে পূর্ণিমার চাঁদ এসেছে। পূর্ণিমার চাঁদ একজনই, তিনি কে? কে? তলাআল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা। জামাইকে বলছে, I have seen full moon on my lap, রাআইতুল বাদর ফি হাজরাতি। জামাই ছিলেন জ্ঞানী, ঠাস করে এক চোয়াল মেরে দিস. হ্যাঁ, you thinking to get the Muhammad, তুমি মুহাম্মদের স্ত্রী হওয়ার স্বপ্ন দেখছো। রাসূল বলছেন প্রত্যেকটি সত্য স্বপ্ন নবুয়তের 46 ভাগের এক ভাগ। সত্য স্বপ্ন দিয়ে মানুষকে কন্ট্রোল করবেন কে? আল্লাহ কন্ট্রোল করবেন। ইব্রাহিম আলাইহিস সালামের স্বপ্ন দিয়ে তাকে আল্লাহ কন্ট্রোল করেছেন, ঠিক না বে ঠিক? সাইয়েদনা মুসা আলাইহিস সালামের স্বপ্ন দিয়ে ওনাকে কন্ট্রোল করেছেন। ইয়াকুব আলাইহিস সালামের ছেলে ইউসুফকে স্বপ্ন দিয়ে কন্ট্রোল করেছেন কে? আল্লাহ কন্ট্রোল করেছেন। তার ওনার বিয়ে হলো, হওয়ার পরে রাসূল দেখলেন এখানে একটা দাগ। রাসূল বলেন, এই দাগটা কিসের? বলছে, রাসূলুল্লাহ, আমি স্বপ্ন দেখেছি পূর্ণিমার চাঁদ আমার কোলে, জামাইকে বলার পরে আমাকে থাপ্পড় মেরেছে খুব জোরে। আমাদের নজরুলও পূর্ণিমার চাঁদ রাসূলকে উল্লেখ করেছেন। তোরা দেখে যা আমেনা মায়ের কোলে মধু পূর্ণিমারি, বলেন মধু পূর্ণিমারি সেতা চাঁদ দোলে, যেন উষার কোলে রাঙা রবি দোলে, তোরা দেখে যা আমেনা মায়ের কোলে কুল মখলুকে আজি ধ্বনি উঠে কে এলো ওই, কালেমা শাহাদাতের বাণী ঠোঁটে কে এলো ওই, পড়ে দুরুদ ফেরেশতা বেহেশতের সব দুয়ার খুলে তোরা দেখে যা। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মনে হয় কবরস্থানে পড়তেছি। হ্যাঁ, আপনাদের কোনো আওয়াজ নাই? একটু জোরে বলেন তো, তোরা দেখে যা। ও এটা কঠিন, তো আরেকটা সহজ ধরেন, ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ। আল্লাহ কবুল করুক। তাহলে 4 নম্বর সূরা হলো সূরাতুন নেসা। 5 নম্বর কোনটা? সূরা মায়েদা। 6 নম্বর কোনটা? সূরা আনআম। 7 নম্বর কোনটা? সূরা আরাফ। এই সূরা আরাফের 31 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহা ইয়া বানি আদম খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ কুলু ওয়াশরাবু ওয়া লা তুসরিফু ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুসরিফিন। হে বনি আদম, তোমাকে তুমি সৌন্দর্য মণ্ডিত করো যখন তুমি মসজিদে যাও। কোথায় যাও? মসজিদে যাও। 5 ওয়াক্ত যারা মসজিদে যায় তারা মুমিন হয়ে যায়। এবার আমরা সবাই মিলে একতাবদ্ধ হব, আমরা সবাই মসজিদমুখী হব। রাজি আছেন তো? মসজিদে যাবে যারা ভোট পাবে তারা, মসজিদে যাবে যারা আল্লাহর ওলি হবে তারা। শালম ভাইও ভালো, আমাদের চাচা তো আরো ভালো। চাচার নামাজ কাজা হয় না। আমি শালম ভাইরে জানি না নামাজ কাজা হয় কিনা, কি অবস্থা পড়ে। আল্লাহ আরো পড়ার তৌফিক দান করুক। আর আমাদের সভাপতি সাহেব পড়েন তো? রফিক ভাই পেট আছে? যাক, আইসক্রিম খায় না বেশি, খাইলে মোটামুটি পেটটা 3 মাসের হইতো আর কি। যেগুলো ঘুষ খায় দেখবেন যে একটা আলাদা, মোটামুটি একটা আলাদা ড্রাম নিয়ে ঘুরতেছে। এটা এখানে হবে না শুধু, জাহান্নামেও হবে। ফেরেশতারা দেখবে, মানুষ দেখবে পেটের ভিতরে সাপ দৌড়াইতেছে, সাপ দৌড়াচ্ছে, বিচ্ছু দৌড়াচ্ছে, বিশাল পেট, সে একদিকে কাছে আছে, পেট আরেকদিকে। কারা এরা? ওই সমস্ত লোক যারা ঘুষ খেত, আমাদের সমাজে আছে না নাই? কি সুন্দর চেহারা, ঘুষ খায় রেগুলার, আবার তসবিও করে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
তুই সুবহানাল্লাহ করস আর ঘুষ খাস, তোর আমল নামায় উঠবে গজবুল্লাহ গজবুল্লাহ। খবরদার, জমির আইল ঠেলে আবার তসবিহ করে। রাসূল বলেছেন, মান গায়্যারা মানার আল আরদ, যে জমির আইল চেঞ্জ করে ওর উপরে আল্লাহ লানত আছে না নাই? অসংখ্য মানুষ যতটুকু চুরি করবা ততটুকু ঘাড়ে করে কিয়ামতের ময়দানে উঠবা। সূরা আনামের 31 নম্বর আয়াত, ইয়াহমিলুনা আওজারাহুম আলা যুহুরিহিম, প্রত্যেক মানুষ যত চুরি করেছে সব মালগুলো কাঁধে করে উঠবে কিয়ামতের ময়দানে। সাহাবায়ে কেরাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এত ছোট্ট ঘাড়ে এত বিশাল মাল নিয়ে কেমনে উঠবে? রাসূল বললেন, এক এক জাহান্নামীর দাঁত হবে, একটা দাঁত উহুদ পাহাড়ের সমান। উহুদ পাহাড় 10 মাইল লম্বা, 2.5 মাইল চওড়া। এরকম যদি একটা দাঁত হয়, 30টা দাঁত কদ্দুর হবে? 30টা দাঁত হবে পুরা বগুড়ার মতো, আর ওর চেহারাটা হবে বাংলাদেশের মতো, ঘাটটা হবে কথা কন্যাকে। এইগুলো নিয়ে উঠবে সে কিয়ামতের ময়দানে। মানুষ কইবে, ওই যে দেখা যাচ্ছে আমাদের বগুড়ার জমি চোর, ওই যে ইট চোর, ওই যে দেশের সম্পদ চোর। বিগত 17 বছরে 28 লক্ষ কোটি টাকা আত্মসাৎ করে দেশকে তন্তু ঝাড়া করে দিয়েছে। অথচ এই দেশ বড় সম্ভাবনাময় দেশ, শুধু বগুড়ার সম্পদ দিয়ে বগুড়া যথেষ্ট, ঠিক না বা ঠিক? এত বেশি আলু বাংলাদেশের কোথায় হয়? বগুড়ার সর্বশ্রেষ্ঠ সম্পদ কি বলেন তো? হ্যাঁ, আলু আর কি ধান? কাটারি ভোগ, মাশাআল্লাহ। আর আপনাদের এখানে কাঁচামরিচ তো হয় না? হ্যাঁ, এই কাঁচামরিচের শুকরিয়া আদায় করে শেষ করতে পারবেন? এর মধ্যে একটা ছোট মরিচ আছে, এটার নাম কি? না, ঝাল খুব, কারেন্ট মরিচ। এটা ইউনূসের খাওয়া দেওয়ার দরকার, যাতে শরীরে একটু কারেন্ট আসে। আমার হাদিকে খুন করেছো, তোমার শরীরে কোনো কারেন্ট আসলো না। হাদির খুনি কেন অ্যারেস্ট হলো না? আসিফ নজরুল্লাহ কুত্তাটারে বের করে দাও। কি রাখছো এগুলো আশেপাশে? গত 3 দিন আগে দেখি আসিফ নজরুল্লাহ হাফ প্যান্ট পিন্ডা ঘুরতেছে গানি লইয়া। পাগল তো আগে থেকেই ছিল, হয়নি। উপদেষ্টা অধিকাংশগুলো নষ্ট। আল্লাহ এদের থেকে দেশটাকে হেফাজত করেন। চিৎকার করে বলেন আমিন। আমার দেশকে হেফাজত করবেন কে? কোন খুনি, কোন সম্পদ লুটেরা দেশের কোনো ক্ষতি করতে, ওদের ক্ষতি ওরা করবে, ওদেরকে গর্দানা দিয়ে বের করে।